আল্লাহ নবীর সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমার মার সঙ্গে জিনা করার অনুমতি চাইবে, আমি কোনোদিন আমার মার সঙ্গে জিনা করার অনুমতি দিব না। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, হে আমার সাহাবী, তোমার মার সঙ্গে জিনা করার অনুমতি দেবা না। দুই নাম্বার হলো, ইয়া আমার সাহাবী, তোমার বোনের সঙ্গে যদি কেউ জিনা করতে অনুমতি চায় তাহলে তোমার বোনের সঙ্গে জিনা করার অনুমতি দেবা কে? আল্লাহ নবীর সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার বোনের সঙ্গে যদি কেউ জিনা করার অনুমতি চায় তাহলে আমি তার কল্লা মাথা থেকে তার কল্লা আমি ফেলে দিব, বটি থেকে কল্লা আলাদা করে ফেলবো। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, হে আমার সাহাবী, তোমার বোনের সঙ্গে জিনা করার অনুমতি তুমি দিবা না। নবীজির সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না গো নবীজি, আমি আমার বোনের সঙ্গে জিনা করার অনুমতি কখনো দিতে পারবো না। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, হে আমার সাহাবী, তিন নম্বর প্রশ্ন হলো, তোমার স্ত্রীর সঙ্গে যদি কেউ জিনা করার অনুমতি চায় তাহলে তুমি কি তোমার স্ত্রীর সঙ্গে জিনা করার অনুমতি দিবা? আল্লাহ নবীর সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার স্ত্রীর সঙ্গে যদি কেউ জিনা করতে চায় তাহলে ইসরাফিলে সিংহায় ফুঁক দিয়া কিয়ামত হওয়ার আগে আগে আমি সিংহায় ফুঁক দিয়া দুনিয়া কিয়ামত করে ফেলবো। চিন্তা করছেন কত সুন্দর করে নবীজি জানা দিয়েছেন, নবীজি বুঝাইছেন। নবীজির সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হুম, আমার জিনা করতে মন চায়, জিনা করার অনুমতি দেন। তখন সময় নবীজি নবীজির সাহাবীকে বলতেছেন, এইভাবে এইভাবে যদি হয় তুমি কোন অনুমতি দেবা? নবীজির সাহাবীরা নবীজির সাহাবী অসম্মতি প্রকাশ করলেন, না, এগুলো তো আমি দিতে পারবো না। তখন সময় আল্লাহ নবী ডাক দিয়া বলেন, হে আমার সাহাবী, তোমার বোনের সঙ্গে জিনা করার অনুমতি দিতে পারবা না, তোমার মায়ের সঙ্গে জিনা করার অনুমতি দিতে পারবা না, তোমার বোনের সঙ্গে জিনা করার অনুমতি দিতে পারবা না, তোমার বোনের ইজ্জত নষ্ট হবে, তোমার স্ত্রীর ইজ্জত নষ্ট হবে, তোমার মায়ের ইজ্জত নষ্ট হবে। এ আমার সাহাবী শুনো, এদের যেমন ইজ্জত আছে, তুমি যেই মেয়ের সঙ্গে জিনা করবা, যেই মা যেই মেয়ের সঙ্গে জিনা করবা, ওই মেয়ে তো কারো বোন, না হয় কারো মা, না হয় কারো স্ত্রী হবে। তোমার কাছে তোমার বোনের যেমন ইজ্জত আছে, সম্মান আছে, যে তোমার বোনের ইজ্জত যেমন তোমার কাছে আছে, ঠিক তদ্রূপ ভাবে তুমি যার সঙ্গে জিনা করবা ওই মেয়েটার তো ওই মেয়েটারও তো ভাই আছে, ওই মেয়েটার তো ইজ্জত আছে, সম্মান আছে। হে সাহাবী শুনো, তোমার মায়ের সঙ্গে জিনা করলে, তোমার মায়ের সঙ্গে জিনা করলে যেমন গুনাহ হবে, যেমন তোমার ইজ্জত নষ্ট হবে, ঠিক তদ্রূপ ভাবে তুমি যার সঙ্গে তুমি যার সঙ্গে জিনা করবে, ওই মেয়েটা তো কারো মা, না হয় কারো বোন হবে, না হয় কারো স্ত্রী হবে। তাইলে তুমি অন্যের মা বোন এবং মেয়ের সঙ্গে তুমি কিভাবে জিনায় লিপ্ত হয়ে যাইবে? সূরাতুল আসরের মধ্যে একটা ওয়াও আছে, এই ওয়াওটাকে আরবি গ্রামার অনুযায়ী বলা হয় ওয়াও কাসমিয়া, যেটা উল্লেখ করা হয় কসমের ব্যাপারে। ওয়াও এটা হচ্ছে ওয়াও কাসমিয়া, আর আসর শব্দের অর্থ হচ্ছে সময়। সময় অর্থাৎ আল্লাহ বলেন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ বলেন সময়ের কসম। সময়ের কসম কি? সময়ের কসম বলতে কি বুঝি? মুফাসসিরিন কিরাম বিভিন্ন তাফসীরের কিতাবে উল্লেখ করেন, সময় বলতে আপনি আমি যতদিন দুনিয়াতে থাকব, আপনি আমার হায়াতের জিন্দিগি যতদিন আছে, তিরিশ বছর, ষাট বছর, একশত বছর, তো মুফাসসিরিন কেরাম উল্লেখ করেন আপনি আমার যে সময়টা হায়াতের জিন্দিগির যে সময়টা, ওই সময়ের কসম আল্লাহ করছেন। ওই সময়ের কসম করে আল্লাহ জানায় দিছে যে মানুষরা ক্ষতিগ্রস্ত, মানুষরা নোকসানের মধ্যে আছে, মানুষরা ক্ষতিগ্রস্তর মধ্যে আছে। তাইলে এখন মনে করবেন না যে শুধু ইমাম সাহেব হুজুরের সময়ের কসম করছেন আল্লাহ, গোটা মানুষের কসম করে আল্লাহ বলেন ওয়াল আসরি, হ্যাঁ আমি আল্লাহ কসম করলাম সময়ের, সময়ের কসম করে আমি আল্লাহ জানায় দিলাম মানুষগুলা কি নিশ্চয়ই, যেমন ধরেন হ্যাঁ ইন্না দ্বারা ইন্না ইনসান লাফি খুস, ইন্না ব্যবহার করেছেন নিশ্চয়ই বোঝানোর জন্যে, তাকিদ বোঝানোর জন্য, গুরুত্ব দেওয়ার জন্যে। যেমন আপনি আমি কোনো ঘটনাক্রমে নিয়ে একটা কথা সত্যায়িত করার জন্যে, বাস্তবতার জন্য অনেক সময় আমরা কি করি, আল্লাহর কসম বলি, হ্যাঁ যাতে করে ওই কথার গুরুত্ব হয়। এই জন্য আমরা অনেক সময় অনেক কিছুর কসম করি। তখন সময় আল্লাহ রাব্বুল আলামিনও আসরের সময়ের কসম, আসরের কসম, অর্থাৎ মানুষের হায়াতের জিন্দেগির কসম করে আল্লাহ বলেন হে দুনিয়ার মানুষেরা তোমরা সকলেই ক্ষতিগ্রস্ত। হ্যাঁ এর পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন কে ক্ষতিগ্রস্ত না, এটাও আল্লাহ সুন্দরভাবে আলোচনা করছেন। আল্লাহ বলেন
إلا الذين آمنوا وعملوا الصالحات
আল্লাহ বলে চার দল ব্যতীত, চার দল ব্যতীত সবাই ক্ষতিগ্রস্ত। চার দল যারা আছে এরা ক্ষতিগ্রস্ত নয়, এরা লাভবান। কারা? আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বরে আলোচনা করেন ইল্লাল্লাযীনা আমানু, এরা ব্যতীত সবাই ক্ষতিগ্রস্ত যারা ইমানদার, যারা ঈমান আনয়ন করেছে। এখন আমরা সকলেই ইমানদার, সকলেই মুমিন। মুমিনের ভিতরে জিনাকুর আছে, ইমানদারের ভিতরে ব্যভিচার আছে, ইমানদারের ভিতরে সুদখোর আছে, ইমানদারের ভিতরে ঘুষখোর আছে। এখন আমরা সকলেই দাবি করি মুসলমান ইমানদার, কিন্তু আল্লাহ বলেন প্রকৃত ইমানদার যারা এরা ব্যতীত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে আমার আল্লাহ জানা দেয় ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনয়ন করেছে, যারা ইমানদার, ইমানদার বান্দা বান্দি যারা ঈমান আনয়ন করেছে তারা ব্যতীত তারা ক্ষতিগ্রস্তর মধ্যে নয় যারা ঈমান আনয়ন করেছে। আমার আল্লাহ জানা দেয় ওয়া আমিলুস সালিহাত, এর পরের অংশে আমার আল্লাহ জানা দেয় যারা নেক আমল করেছে, আমলে সালেহ করেছে, যারা নেক আমল করে, আমলে সালেহ করে, এরা ব্যতীত। এখন নেক আমল কি? নেক আমল বলতে আমরা কি বুঝি? শুধু মনে হয় আমরা নামাজেই নেক আমল বুঝি, আল্লাহর গোলামি। হে না না না, নেক আমল অনেক ধরনের নেক আমল আছে, অনেক ধরনের আমল আছে, অনেক ধরনের ভালো কাজ আছে। শুধু নামাজ পড়লেই, শুধু রোজা রাখলেই, হজ করলে, যাকাত দিলেই হ্যাঁ এগুলা নেক আমল না। আপনি একজন মুমিন বান্দা বান্দির জন্য একটু সহযোগিতা করছেন, হ্যাঁ এর জন্য একটু চেষ্টা করছেন, একটা রাস্তা তৈরি করে দিছেন, হ্যাঁ একটা হ্যাঁ ভালো কাজ করে দিছেন, এটাও নেক আমলের অন্তর্ভুক্ত হবে। শুধু নামাজ নেক আমল নয়, শুধু রোজা নেক আমল নয়। এখন আমরা আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন ওই দল ব্যতীত যারা ঈমান আনয়ন করেছে, দুই নম্বরে আলোচনা করেন ও আমিলুস সালিহাত, যারা নেক আমল করেছে, যারা নেক আমল করবে, যারা আমলে সালেহ করবে, তারা ব্যতীত এরাও ক্ষতিগ্রস্তর মধ্যে নয় যারা কি করে, নেক আমল করে, আমলে সালেহ করে। বন্ধুগণ আমার, ওরে আল্লাহর গোলাম, এখন তো আমরা বুঝি শুধু নামাজ, রোজা, হজ, যাকাত এগুলা নেক আমল, আমলে সালেহ। না না, নেক আমলের ভিতরে কি আছে? নেক আমলের ভিতরে আরো অনেক ক্যাটাগরি আছে। আমার আল্লাহ জানা দে, নেক আমল আমরা করি, আমলে সালেহ করি, এর ভিতরে শিরিক করি, এর ভিতরে কুফরি করি। নেক আমলের ভিতরে আমরা বিভিন্ন ধরনের পূজা করি, বিভিন্ন ধরনের ইবাদত করি, কিন্তু আমার আল্লাহ জানা দে, না না না, প্রকৃত পক্ষে যারা নেক আমল করবে, আমলে সালেহ করবে, এরা ব্যতীত বাকিরা সবাই ক্ষতিগ্রস্তর মধ্যে। এরা ব্যতীত বাকিরা ক্ষতিগ্রস্তর মধ্যে। এর পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াতাওয়াসাউ বিল হক, যারা সত্যের পথে মানুষকে আহ্বান করে, দাওয়াত দেয়। লা ওরে আল্লাহর গোলাম, মানুষকে আল্লাহর পথে যারা আহ্বান করে, সৎ পথে মানুষকে আহ্বান করে, আমার আল্লাহ জানা দে ওয়াতাওয়াসাউ বিল হক, আমার আল্লাহ জানা দে যারা সৎ পথে মানুষকে আহ্বান করে, আল্লাহ দিকে মানুষকে আহ্বান করে এবং বলে ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আমার আল্লাহ জানা দে, আল্লাহ রাব্বুল আলামিন জানা দেন, ওই ব্যক্তির চাইতে কার কথা উত্তম হতে পারে যে নাকি মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে, দাআ ইলাল্লাহ, আল্লাহর পথে মানুষকে আহ্বান করে, আল্লাহর দিকে মানুষকে ডাকে এবং বলে আমি মুসলমান, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, কথাটা বলে। আমার আল্লাহ জানা দেয় ওয়াতাওয়াসাউ বিল হক, আমার আল্লাহ জানা দেয় যারা সৎ পথে মানুষকে আহ্বান করে, যারা আল্লাহর পথে মানুষকে ডাকে। হযরত বিলাল, হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা উনি যখন হযরত বেলাল কেমন ছিলেন? হযরত বেলাল হযরত বেলাল কালো একজন হাবশী একজন গোলাম ছিলেন। এরপরেও আল্লাহর পথে মানুষকে আহ্বান করার কারণে, আল্লাহর পথে মানুষকে ডাকার কারণে, আল্লাহর পথে মানুষকে আহ্বান করার কারণে মহান আল্লাহ রাব্বুল আলামিন কালো বেলালের ইজ্জত এবং সম্মান আল্লাহ বাড়ায়া দিয়েছে। কালো বেলালের দাম আল্লাহর দরবারে অনেক বাড়ায়া দিয়েছেন। মহান আল্লাহ কি করছে? বাড়ায়া দিয়েছেন। কেন? কালো বেলাল মানুষকে আল্লাহর দিকে আহ্বান করছে, আল্লাহর দিকে মানুষকে ডাকছেন। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি করছে? কালো বেলালের দাম দুনিয়া এবং আখিরাতে আল্লাহ বাড়ায় দিয়েছেন। আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, হযরত বেলাল ডেকে ডেকে বলেন, রে মক্কা নগরীর মানুষেরা, হে মদিনার মানুষেরা, আর আমি মক্কা মদিনায় থাকতে চাই না, আমি চলে যেতে চাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা জানা দিলেন, রে বেলাল, রে বেলাল, তোমার আজানের ধ্বনিতে মক্কা মদিনার সে মহল্লা পর্যন্ত মুখরিত হয়ে গেছে। রে বেলাল, তুমি এখন চলে গেলে মসজিদে নববীর মধ্যে আজান দিবে কে রে বেলাল? না রে বেলাল, তুমি যাইতে পারবা না। হযরত বেলাল বলেন, না না, যেই জমিনের মধ্যে যেই জমিনের মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই, ওই জমিনে আমিও থাকতে চাই না, ওই মদিনাতে আমিও থাকতে চাই না, ওই মক্কা নগরীতে আমি থাকতে চাই না, আমি চলে যেতে চাই। হযরত বেলাল যখন চলে যান, আল্লাহ নবীর রোজার দিকে ফিরে ফিরে তাকায় তাকায় চায়, আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনের রোজার দিকে ফিরে ফিরে তাকায় তাকায় চায়। হযরত বেলাল মদিনা মক্কা মদিনার মানুষেরা বলে, এরে বেলাল, তুমি কেন চলে যাইবা? হযরত বেলাল মসজিদে নববীতে আজান দিতেন। মসজিদে নববীতে যখন আজান দিতেন, আজান দেওয়ার কারণে হযরত বেলালের মধুর ধ্বনি আরশে মহল্লা পর্যন্ত তরতর করে কাঁপা শুরু করে দিত। হযরত বেলালের আওয়াজে হ্যাঁ আল্লাহর আল্লাহর দিকে মানুষকে কি করতেন হযরত বেলাল আহ্বান করতেন, ডাকতেন। এর জন্য বলা হয়েছে নেক কাজের দিকে মানুষকে আহ্বান করা, সত্যের দিকে মানুষকে আহ্বান করা। আল্লাহ রাব্বুল আলামিন তিন নম্বরে আলোচনা করছেন যে মানুষকে সৎ পথে আহ্বান করা, সৎ পথে ডাকা, এটা হচ্ছে তিন নাম্বার। চার নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেন
وتواصوا بالحق وتواصوا بالصبر।
আল্লাহ বলে ধৈর্য ধারণ করা, এটাও এটা হচ্ছে চার নাম্বার। এখন ধৈর্য ধারণ কিভাবে করবে, ধৈর্য ধারণ কিভাবে হবে, আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেন যে দুনিয়াতে আল্লাহ মানুষকে অনেক ধরনের পরীক্ষা করে, ওই সময় দেখবেন মানুষগুলা ধৈর্য হারা হয়ে যায়, সবর করে না, ধৈর্য ধরতে পারে না। যেমন আপনি আমার ছোট্ট সন্তান মারা গেছে, ছোট্ট সন্তান যখন মারা গেছে তখন সময় আমরা একা আধারে মহান আল্লাহ রাব্বুল আলামিনকে দোষারোপ করতে থাকি যে আল্লাহ এটা করছেন সেইটা করছেন, অন্যদেরকে দেখছেন না, এইভাবে আমরা দোষারোপ করতে থাকি। কিন্তু আল্লাহ বলেন না, যারা কি করে ধৈর্য ধারণ করে, ধৈর্য ধারণ করে এবং এর উপরে অটল থাকে, তারা ব্যতীত এরা ক্ষতিগ্রস্তর মধ্যে নয়। এরা কি নয়? ক্ষতিগ্রস্তর মধ্যে নয়, নোকসানের মধ্যে নয়। এই চার দল ব্যতীত, চার দল, এক নাম্বার দল হচ্ছে ইল্লাল্লাযীনা আমানু, এরা ব্যতীত যারা ঈমান আনয়ন করছে, যারা ঈমানদার, যারা হ্যাঁ যারা ঈমান আনয়ন করছে, ঈমানদার, হ্যাঁ আল্লাহর পথে অটল ও অবিচল থাকছে, এরা ব্যতীত। দুই নম্বরে আলোচনা করছেন ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করছে, যারা নেক আমল করবে, নেক আমল ব্যতীত কি হওয়া যাবে না? আল্লাহর দিকে লাভবান হওয়া যাবে না, আল্লাহর পথে লাভবান হওয়া যাবে না। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বরে আলোচনা করছেন যারা নেক আমল করবে এরা ব্যতীত এরা ক্ষতিগ্রস্ত, এরা ক্ষতিগ্রস্তর মধ্যে নয়, এরা হচ্ছে লাভবান যারা নেক আমল করেছে এবং ঈমান আনয়ন করেছে। তিন নম্বরে আল্লাহ বলেন ওয়াতাওয়াসাউ বিল হক, আল্লাহ বলেন যে যারা কি করে মানুষকে সত্যের পথে মানুষকে আহ্বান করে, সত্যের দিকে মানুষকে ডাকে, এরা ব্যতীত। চার নম্বরে আলোচনা করছেন যে ওয়াতাওয়াসাউ বিস সাবর, কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে, সবর করতে হবে। এখন আমরা সবর করি না। অন্য এক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, আল্লাহ বলেন
ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال.
আমার আল্লাহ রাব্বুল আলামিন জানা দেন কিভাবে ধৈর্য ধারণ করবা, কিভাবে সবর করবা। আমার আল্লাহ জানা দেন দুনিয়ার মধ্যে তোমাদেরকে আমি আল্লাহ এমন ভাবে পরীক্ষা করব। এ দুনিয়ার মুসলমান ইমানদার, আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, আমার আল্লাহ জানা দেয় কিভাবে তোমাদেরকে আমি আল্লাহ পরীক্ষা করব, এর মধ্যে তোমরা কিভাবে ধৈর্য ধারণ করবা। আমার আল্লাহ জানা দেয় আমি আল্লাহ তোমাদের সম্পদ নষ্ট করে তোমাদেরকে পরীক্ষা করব, তোমার ধন নষ্ট করে আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করব, তোমার সন্তান সন্ততি না দিয়ে তোমাকে পরীক্ষা করব, শুধু তোমাকে মেয়ে দিয়া পরীক্ষা করব, শুধু তোমাকে ছেলে দিয়া মেয়ে না দিয়া তোমাকে পরীক্ষা করব, আমি আল্লাহ বিভিন্ন ক্যাটাগরিতে পরীক্ষা করব। এর ভিতরে যদি তুমি ধৈর্য ধারণ করতে পারো, সবর সবর করতে পারো, তাহলেই আমি আমার আল্লাহ জানা দে, তাহলেই তোমরা পরীক্ষার মধ্যে সফলতা অর্জন করবা। যদি পরীক্ষার মধ্যে সফলতা অর্জন করো, আমার আল্লাহ জানা দেয় কঠিন কিয়ামতের ময়দানে হাসতে হাসতে আল্লাহর তৈরি জান্নাতের মেহমান হয়ে যাইবা।
যদি পরীক্ষায় পাশ করতে পারি, আর যদি পরীক্ষায় পাশ না করতে পারি তাহলে তো বাদামের আর কোনো গতি নাই, বাদাম ছাড়া কোনো উপায় নাই। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। যুবক যুবতী তাকায় দেখো, তুমি যুবক অবস্থায় কত কিছুই করলা, জোয়ান অবস্থায় তুমি আল্লাহর পথে ব্যয় করলাই না, তোমার যৌবনকাল আল্লাহর পথে তুমি কি করলাই না, আল্লাহর রাস্তায় তুমি খরচ করো নাই, বিভিন্ন লাইনে খরচ করছো। জেনে রাখবা, তুমি কবরস্থানের দিকে, কবরস্থানের পাশে দিয়া গান বাজনা বাজায়া বাজায়া কান দিয়া হেডফোন লাগায়া লাগায়া যাইতাছ, হ্যাঁ মাটি কাঁপাইতাছ। একদিন মনে করবা তোমারও ওই মাটি কাঁপাইব, যেই দিন আর কোনো গতি থাকবে না, একমাত্র তুমি ছাড়া। ওই দিন তুমি শুধু আফসোস করবে, হায় আল্লাহ কি করলাম, কি করলাম দুনিয়াতে, হ্যাঁ দুনিয়াতে কি করলাম, মার জন্য, বাবার জন্য, আত্মীয় স্বজনের জন্য। কিন্তু না না না, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। যাই করেন আপনি আপনার আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে দুনিয়াতে সামান্য সময়ের জন্য পাঠাইছেন। আপনি যে ধরেন আপনি ইউরোপ আমেরিকাতে গেছেন, যে কোনো একটা দেশে গেছেন, কোনো একটা উদ্দেশ্য নিয়েই গেছেন, কিছু উপার্জনের জন্যে, আল্লাহ হালাল রুজি রুজি খামাইয়ের জন্য আপনি গেছেন, কিন্তু ওই জায়গাতে আপনি কিন্তু চিরদিন আপনি থাকতে পারবেন না, আবার কিন্তু আপনি ফিরে আসতে হবে, আপনি আমার আপনি আমার জন্মভূমিতে আসতে হবে, আপনি আমার বাড়িতে আসতে হবে। হ্যাঁ, ওই জায়গাতে আপনাকে থাকতে দিবে না। কেন? ওই জায়গাতে আপনি গেছেন কিছু কামাই করার জন্যে, রুজির জন্য, রুজি শেষ, আপনি চলে আসবেন। ঠিক তো দুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকেও দুনিয়াতে পাঠাইছেন। দুনিয়াটা হচ্ছে ক্ষেত কামারের জায়গা, ওই জায়গা থেকে আমরা ওই আখেরাতের সামান কি খরিদ করে নিয়ে যাওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের অন্য একটা আয়াতে আমার আল্লাহ জানা দেয়, দুনিয়ার মানুষেরা রে, আমি আল্লাহ তোমাদেরকে সামান্য সময়ের জন্য, সংক্ষিপ্ত সময়ের জন্য পাঠাইলাম। এ দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ওরে আল্লাহর গোলাম, সংক্ষিপ্ত সময় পাইয়া, সামান্য সময় পাইয়া কত কিছু করি, সুদ খাই, ঘুষ খাই, আমরা ব্যভিচার করে জিনায় লিপ্ত হয়ে যাই, জিনা করি। জিনা করা নেক আমল নয়, জিনা করা গুনাহ। আল্লাহর নবীর এক সাহাবী আল্লাহর নবীকে জানায় দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার তো বড় জিনা করতে মন চায়, জিনার অনুমতি দেন। আল্লাহর নবী জানায় দিলেন, হে আমার সাহাবী, একটু বসো, আমি তোমার কাছ থেকে আমি জানতে চাই। আল্লাহর নবীর সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার তো জিনা করার মন চায়, আমাকে জিনার অনুমতি দেন। আল্লাহ নবীর আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন সাহাবীকে বসাইলেন। বসাইয়া আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, হে আমার সাহাবী, তোমার কাছ থেকে আমি তিনটা কথা জানতে চাই, ওই তিনটা কথার প্রশ্নের উত্তর যদি তুমি আমাকে দিতে পারো তাহলে আমি নবীজি তোমাকে জিনার অনুমতি দেব। নবীজির সাহাবী নবীজির সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিনটা কথা কি গো নবীজি আমাকে জানায়া দেন। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, হে আমার সাহাবী, তুমি আমার কাছে জিনা করার অনুমতি চাইতেছ, পারমিশন চাইতেছ। হে আমার সাহাবী শুনো, আমি তোমাকে এক নম্বর প্রশ্ন করি, তোমার মার সঙ্গে যদি কেউ জিনা করতে চায় তাহলে তুমি কি অনুমতি দিবা? আল্লাহ নবীর সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, আমার মার সঙ্গে জিনা করার অনুমতি চাইবে, আমি কোনোদিন আমার মার সঙ্গে জিনা করার অনুমতি দিব না। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, হে আমার সাহাবী, তোমার মার সঙ্গে জিনা করার অনুমতি দিবা না। দুই নম্বর হলো, এ আমার সাহাবী, তোমার বোনের সঙ্গে যদি কেউ জিনা করতে অনুমতি চায় তাহলে তোমার বোনের সঙ্গে জিনা করার অনুমতি দিবা কি? আল্লাহ নবীর সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, আমার বোনের সঙ্গে যদি কেউ জিনা করার অনুমতি চায় তাহলে আমি তার কল্লা মাথা থেকে তার কল্লা আমি ফেলে দিব, বটি থেকে কল্লা আলাদা করে ফেলবো। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, হে আমার সাহাবী, তোমার বোনের সঙ্গে জিনা করার অনুমতি তুমি দিবা না। নবীজির সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না গো নবীজি, আমি আমার বোনের সঙ্গে জিনা করার অনুমতি কখনো দিতে পারবো না। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, হে আমার সাহাবী, তিন নম্বর প্রশ্ন হলো, তোমার স্ত্রীর সঙ্গে যদি কেউ জিনা করার অনুমতি চায় তাহলে তুমি কি তোমার স্ত্রীর সঙ্গে জিনা করার অনুমতি দিবা? আল্লাহ নবীর সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, আমার স্ত্রীর সঙ্গে যদি কেউ জিনা করতে চায় তাহলে ইসরাফিলে সিংহায় ফুঁক দিয়া কিয়ামত হওয়ার আগে আগে আমি সিংহায় ফুঁক দিয়া দুনিয়া কিয়ামত করে ফেলবো। চিন্তা করছেন কত সুন্দর করে নবীজি জানা দিয়েছেন, নবীজি বুঝাইছেন। নবীজির সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হুম আমার জিনা করতে মন চায়, জিনা করার অনুমতি দেন। তখন সময় নবীজি নবীজির সাহাবীকে বলতেছেন, এইভাবে এইভাবে যদি হয় তুমি কোন অনুমতি দেবা? নবীজির সাহাবীরা নবীজির সাহাবী অসম্মতি প্রকাশ করলেন, না, এগুলো তো আমি দিতে পারবো না। তখন সময় আল্লাহ নবী ডাক দিয়া বলেন, হে আমার সাহাবী, তোমার বোনের সঙ্গে জিনা করার অনুমতি দিতে পারবা না, তোমার মায়ের সঙ্গে জিনা করার অনুমতি দিতে পারবা না, তোমার বোনের সঙ্গে জিনা করার অনুমতি দিতে পারবা না, তোমার বোনের ইজ্জত নষ্ট হবে, তোমার স্ত্রীর ইজ্জত নষ্ট হবে, তোমার মায়ের ইজ্জত নষ্ট হবে। এ আমার সাহাবী শুনো, এদের যেমন ইজ্জত আছে, তুমি যেই মেয়ের সঙ্গে জিনা করবা, যেই মা যেই মেয়ের সঙ্গে জিনা করবা, ওই মেয়ে তো কারো বোন, না হয় কারো মা, না হয় কারো স্ত্রী হবে। তোমার কাছে তোমার বোনের যেমন ইজ্জত আছে, সম্মান আছে, যেমন তোমার বোনের ইজ্জত যেমন তোমার কাছে আছে, ঠিক তদ্রূপ ভাবে তুমি যার সঙ্গে জিনা করবা ওই মেয়েটারও তো ওই মেয়েটারও তো ভাই আছে, ওই মেয়েটারও তো ইজ্জত আছে, সম্মান আছে। হে সাহাবী শুনো, তোমার মায়ের সঙ্গে জিনা করলে, তোমার মায়ের সঙ্গে জিনা করলে যেমন গুনাহ হবে, যেমন তোমার ইজ্জত নষ্ট হবে, ঠিক তদ্রূপ ভাবে তুমি যার সঙ্গে তুমি যার সঙ্গে জিনা করবে ওই মেয়েটা তো কারো মা, না হয় কারো বোন হবে, না হয় কারো স্ত্রী হবে। তাইলে তুমি অন্যের মা বোন এবং মেয়ের সঙ্গে তুমি কিভাবে জিনায় লিপ্ত হয়ে যাইবে? তাইলে তুমি তোমার যেমন তোমার মা, তোমার কাছে যেমন তোমার মার ইজ্জত আছে, সম্মান আছে, তাইলে যার সঙ্গে তুমি জিনা করবা ওই মেয়েটাও তো কারো বোন, না হয় কারো মা, না হয় কারো স্ত্রী হবে। তাইলে তুমি তার ইজ্জত কিভাবে নষ্ট করবা?
এমনি আল্লাহ নবীর সাহাবী ডেকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
ওগো আল্লাহর নবী, ওগো রাহমাতুল লিল আলামিন, এত সুন্দর করে আমাকে বোঝায় দিয়েছেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
এত সুন্দর করে আমাকে বোঝায় দিয়েছেন গো নবীজি, ওগো নবীজি, আর কোনদিন আমি সাহাবী আপনার নিকট জিনাহের অনুমতি চাইব না। চিন্তা করছেন আল্লাহর নবী কত সুন্দরভাবে বুঝাই দিয়েছেন। এজন্য মুহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আসরের মধ্যে আল্লাহ সময়ের শপথ করছেন। আপনি আমার হায়াতের জিন্দেগিতে যে সময়টা আছে ওই সময়ের কসম করে আল্লাহ বলেন যে দুনিয়ার মানুষেরা সকলেই ক্ষতিগ্রস্তর মধ্যে আছে, ওই সময়ের কসম, আসরের কসম, অর্থাৎ সময়ের কসম করে আমি আল্লাহ জানায় দিলাম, ইন্নাল ইনসানা, নিশ্চয়ই মানুষরা ক্ষতিগ্রস্তর মধ্যে আছে, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করছে, যারা ইমানদার এরা ব্যতীত, ও আমিলুস সালিহাত, যারা নেক আমল করেছে এরা ব্যতীত, ওয়া তাওয়াসাউ বিল হক, যারা সত্যের পথে মানুষকে আহ্বান করে, সত্যের পথে মানুষকে দাওয়াত দেয়, সত্যের পথে মানুষকে ডাকে, ওয়া তাওয়াসাউ বিস সাবর, এবং ধৈর্য ধারণ করে, সবর করে, সব দিক দিয়ে সবর করতে হবে। আপনি আমার অর্থ সম্পদ নষ্ট হয়েছে, দানের জমিন নষ্ট হয়েছে, এ ওইদিকে আমরা সবর করি না, ধৈর্য ধরি না, আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে কি করি, বিভিন্নভাবে দোষারোপ করি। আল্লাহ বলেন না, এগুলা থেকে এগুলার মধ্যে কি করতে হবে, সবর করতে হবে।
ধৈর্য ধারণ করতে হবে। যদি ধৈর্য ধারণ করতে পারি তাহলে আমরা সফলতা অর্জন করতে পারবো, আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে হব না, আমরা লাভবান হব। আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে যেন সূরাতুল আসরের যতটুকু আলোচনা করলাম, আল্লাহ তাআলা ওই আলোচনার উপর আমাদের প্রত্যেককে আমল করার তৌফিকটুকু দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।